তবে রে বুড়ি, তোর এত বড় সাহস, আমাকে বলিস কাজ করতে? আমার গায়ে হাত তুলবি, এত বড় সাহস তোকে কে দেয়? চুপচাপ সব কাজ শেষ করে আমার ঘরে এসে আমার পা টিপে দিবি। কিছু বলি না বলে একেবারে মাথায় উঠে গেছে। বুড়ো বয়সে যে মানুষের ভীমরতি ধরে তা আপনাকে না দেখলে বুঝতামই না। এখন ঘরের মধ্যে নবাবিপনা করে না থেকে বাইরে আসুন তো। কি হয়েছে মা? আমি তো বাড়ির সব কাজই করেছি মা গো। হ্যাঁ হ্যাঁ, একেবারে উদ্ধার করে দিয়েছেন আমাকে, আমি ধন্য। বলি, এক পা তো কবরে চলেই গেছে, এখন খাবারের ওপর অত লোভ কেন? আমি তো খাবারের উপর লোভ করিনি মা। তবে কি আমি মিথ্যা বলছি? এই যে এই বাটিতে আমি দু টুকরো মাংস আর চার টুকরো আলু রেখেছিলাম, এখন তো দেখছি এখানে তিন টুকরো আলু আছে, আর একটা কি হাওয়ায় ভেসে গেল? এমন করছো কেন মা? কোনো তরকারি ছিল না, তাই এক টুকরো আলু আর একটু ঝোল দিয়ে ভাত খেয়েছি। মাংসতে তো একটুও হাত দেইনি। তোমার মা হলে সামান্য একটু আলুর জন্য এমনটা করতে পারতে? কি, আপনি আমার মা তুলে গালি দিলেন? আসুক, আজ আসুক আপনার ছেলে, যদি সব কানে না তুলেছি তবে আমার নামও শর্মিলা নয়। কি কপাল করে এসেছিলাম পৃথিবীতে, সারাটা জীবন শুধু মানুষের কথাই শুনে গেলাম। বউকে আর কি বলবো, সে তো পরের বাড়ির মেয়ে। আমার পেটের ছেলেই তো আমার কোনো খোঁজ নেয় না।
মা, ও মা, একটু বাইরে আসো তো।
কি হয়েছে বাবা, ডাকছিস কেন?
মা, তুমি শর্মিলাকে কি বলেছ?
কই, আমি তো কিছুই বলিনি বাবা। বলেননি মানে? আপনি আমার মা তুলে গালি দিলেন, আবার বলছেন কিছুই বলেননি। একে তো পুরা মাংসের তরকারিটা সাবার করলেন, তারপর আবার একটু বলাতে আমাকে যাচ্ছে তাই বললেন, আবার বলছেন কিছুই বলেননি। বাবা, তুই আমার কথা বিশ্বাস কর, আমি।
এরপর থেকে তুমি আমার বউ কিংবা ছেলেকে কিচ্ছু বলবে না, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে বলে দিলুম।
কি ব্যাপার, সকাল গড়িয়ে যে দুপুর হতে গেল, আপনার এখনো বিছানা ছাড়ার নামই নেই। বলি, চুলোটা কি জ্বলবে নাকি আজ? সবাইকে কি না খেয়ে থাকতে হবে? বৌমা, আমার শরীরটা আজ বড্ড খারাপ, উঠতে খুব কষ্ট হচ্ছে। আজ একটু রান্নাটা তুমি করো না মা। আমার শরীরটা একটু ভালো হলেই আমি আবার সব কাজ করব। ওসব ছুতো আমার সাথে চলবে না। আমি বুঝি না ভেবেছেন? কাজ না করার বাহানা যত সব। এক্ষুনি উঠে সব কাজ সেরে নিন। মা গো, একটু শোনো। যান তো, গিয়ে সব কাজ করুন, যান। অত মাগো মাগো করবেন না। এভাবে কাজ করলে কি কাজ এগোবে? এক উঠান ঝাড়ু দিতেই যদি সারাটা দিন লাগিয়ে দেন, তবে রান্না বান্না আর সব কাজ কে করবে শুনি? আপনি তো বড্ড জ্বালাচ্ছেন দেখছি। আমায় একটু জিরোতে দাও মা, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি আর কোনো কাজ করতে পারবো না। তাই না? ঠিক আছে, কাজই যখন করতে পারবেন না তাহলে আমার বাড়ি থেকে এক্ষুনি বেরোন। এসব তুমি কি বলছো মা? আমার স্বামীর জমিদারি নিয়ে যে আমি কাউকে বসিয়ে বসিয়ে খাওয়াবো? যা বলেছি সেই মতো কাজ করুন, বেরিয়ে যান এ বাড়ি থেকে। ঠিক আছে মা, ঠিক আছে, আমি কাজ করছি, তবু আমায় ও কথা বলো না। যান বলছি। বৌমা, যান বলছি।
মা, তুমি এভাবে দাদিকে বের করে দিলে কেন?
নাও হাদারামের কথা শোনো। তোর দাদি তো এ বাড়ির কোনো কাজেই আসে না, অযথা বাড়ির ভাত নষ্ট করছে, এ কারণে বিদায় করে দিলাম।
কিন্তু এখন দাদি কোথায় যাবে?
যেখানে যায় যাকগে, আমারও তো চিন্তার দরকার কি? মরলে মরবে, বাঁচলে বাঁচবে।
বাবা যে কাল ফিরে আসবে, তখন তুমি বাবাকে কি উত্তর দেবে?
তোর বাবা নেই, এই সুযোগেই তো বাড়ি ছাড়া করলাম। পরে তোর বাবা আসলে যা হোক একটা বুঝ দিয়ে দেব।
আমার কিন্তু দাদির জন্য মনটা খুব খারাপ লাগছে মা।
ওরে আমার দাদি পাগল নাতি রে, যা আমার চোখের সামনে থেকে দূর হ এখন।
হায় কপাল, সারাটা জীবন গেল অন্যের গঞ্জনা শুনতে শুনতে। আগে শাশুড়ি দূরছাই করত, এখন যখন আমি শাশুড়ি হলাম ভাবলাম বউ ছেলে নিয়ে আনন্দ করব, সুখে থাকব, আর এখন বউটা আমায় ঘর থেকেই বের করে দিল। কোথায় যাই আমি এবার?
কি গো বুড়িমা, তুমি এই পুকুর পাড়ে বসে এমন বিলাপ করছো কেন? কি হয়েছে তোমার?
কি আর বলবো বাপু, কপালে দুঃখ থাকলে কি বার করার আছে।
আমার কাছে সব খুলে একটু বলো তো বুড়িমা, দেখি কোনো উপকার করতে পারি নাকি তোমার।
শুনবে? তবে শোনো আমার দুঃখের কথা।
কই গো তোমরা? মা, শর্মিলা, আমার বাবু কোথায় রে?
ওগো, তুমি এসেছো? এদিকে তো বিরাট এক কাণ্ড হয়ে গেছে।
কি হয়েছে শর্মিলা? আর মা কোথায়? আমি তো কোথায় থেকে এলে মা তো এসে আমাকে জড়িয়ে ধরে, কিন্তু কোথাও তো মাকে দেখতে পাচ্ছি না।
সে কথাই তো বলছি বাপু, তুমি এবার যাওয়ার আগে মায়ের সাথে কথা বলে যাওনি, সে কথা মনে আছে?
বলিনি, কিন্তু আমার তো মনে পড়ছে আমি কথা বলেছি।
তোমারও যে ভুলো মন, তুমি কথা বলে যাওনি, আর সেই আগেই মা বাড়ি ছেড়ে চলে গেছে।
চলে গেছে মানে?
তার ছেলে তাকে না বলেই বাড়ি থেকে বেরিয়ে গেছে। এই শোকে অভিমানে তিনি বাড়ি ছেড়েছেন।
এ কেমন কথা, তুমি তাকে আটকাবে না?
আমি আটকানোর কত চেষ্টা করেছি, তা তোমাকে বলে বোঝানো যাবে না। বাবু, তুই বাড়ি ফিরে এসেছিস?
হ্যাঁ মা, কিন্তু তুমি নাকি আমার উপর অভিমান করে চলে গেছো।
ওসব ভুলে যা বাবা, যা ভেতরে যা, গিয়ে হাত মুখ ধুয়ে নে। এই বুড়ি আবার কোত্থেকে চলে এলো? না, শান্তিতে আর থাকার উপায় নেই আমার, যা দেখছি।
বৌমা, ও বৌমা, সূর্য উঠে গেছে মা, বাইরে এসো, কত কাজ পড়ে আছে। বৌমা, ও বৌমা। কি হয়েছেটা কি? সকাল সকালে তো হাঁক ডাক কিসের? তা সকাল হয়েছে, ঘরের কাজগুলো করে রাধা বাড়া করবে তো নাকি? বাবু একটু পর কাজে বেরোবে, তাকে খেতে দিতে হবে না? আমি রান্না করব? তাহলে আপনি কি করবেন? সারা দিন তো শুয়ে বসেই থাকেন, ওই সামান্য রান্নাটুকুও করতে পারবেন না।
কি ব্যাপার, সকাল সকালে তো কথা কিসের? একটু ঘুমোতে কি দেবে না তোমরা?
আমি গিয়ে ঘুমিয়ে পড়লুম, বাবুর খাবারটা ঠিক সময়ে দিয়ে দিও। বুড়িটা এত তেজ পেল কোথা থেকে? আগে তো এভাবে আমার সাথে কথা বলেনি কখনো। বলি, আপনাকে কি এখন নতুন করে মনে করাতে হবে যে আপনার কাজ কি কি? না, কিছুই মনে করাতে হবে না। তাহলে ওরকম সংসেজে ওখানে দাঁড়িয়ে আছেন কেন? আমি দাঁড়িয়ে আছি দেখার জন্য যে তুমি ঠিক মতো কাজ করছো কিনা। আমি কাজ করব? শোনো বৌমা, তুমি ঘরের বউ, এখন থেকে ঘরের যত কাজ আছে সব তুমি করবে, বুঝেছো? এই বুড়ো বয়সে অত কাজ করা আমার শরীর আর পোষায় না। তবে রে বুড়ি, তোর এত বড় সাহস, আমাকে বলিস কাজ করতে? আমার গায়ে হাত তুলবি, এত বড় সাহস তোকে কে দেয়? চুপচাপ সব কাজ শেষ করে আমার ঘরে এসে আমার পা টিপে দিবি। কিছু বলি না বলে একেবারে মাথায় উঠে গেছে।
মা, আজ বহুদিন পর আমাদের সাথে একসাথে খেতে বসলে তুমি।
তোরাই তো আমার সব বাবা, তোদের ছেড়ে খেতে আর ভালো লাগে না, তাই আজ একসাথেই বসলাম।
বেশ করেছো মা।
কি মজা, কি মজা, দাদু আর আমি এখন থেকে একসাথে খাবো। মা আর দাদিকে না খাইয়ে রাখতে পারবে না।
মানে এইসব কি শুনছি শর্মিলা?
ছোট মানুষ কি বলেছে না বলেছে তা নিয়ে তুমি একেবারে বাড়ি মাথায় করছো।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু তরকারির বাটিতে মাছ তিনটা কেন? আমরা তো চারজন।
বৌমা আজ মাছ খাবে না, ওর নাকি শরীরটা একটু খারাপ করেছে। দাও বৌমা, আমাদের দিয়ে দাও ওগুলো, নয়তো মাছের গন্ধে তোমার গা গুলিয়ে উঠতে পারে। ইচ্ছে হচ্ছে এখনই বটি নিয়ে এসে গলাটা দুভাগ করে দেই।
কি ব্যাপার শর্মিলা, তুমি এভাবে ব্যাগপত্র গুছিয়ে কোথায় যাচ্ছ? আমাকে তো কিছুই বলনি।
আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি। এত অপমান অত্যাচার সহ্য করে আমি আর এখানে থাকতে পারবো না।
কে তোমায় অপমান অত্যাচার করেছে?
কেন, তোমার মা দেখতে পাচ্ছ না বুঝি কিছুই? আমি আবার কি করে তোমার অত্যাচার করলাম বৌমা? সারাটা দিন আমার সাথে ধমকে সুরে কথা বলেন, আমার সাথে খারাপ ব্যবহার করেন, এত খাটিয়েও ঠিকমতো খেতে দেন না। এভাবে কি থাকা যায়? আর এই একই কাজ যখন তুমি তোমার শাশুড়ির সাথে করতে তখন?
মানে?
শোনো তবে সব। শুনলে তো বাপু আমার দুঃখের কথা। স্বামী মারা যাবার পর ভেবেছিলাম এদের নিয়েই আমি আনন্দে থাকব, অথচ দেখো আজ আমাকে পথে নামিয়ে দিয়েছে।
কিন্তু এ তো ভারী অন্যায়, এমনটা তো হতে দেয়া যায় না। একটা বিহিত করতেই হবে।
কি বিহিতি বা করবে তুমি? ও মা, তুমি এমন আমার মতো হলে কি করে গো?
এটা জাদুর পুকুর বুড়িমা, আর আমি জাদুর মাছ। আমরা সব পারি। এবার আমি তোমাদের বাড়ি গিয়ে ওই বউকে উচিত শিক্ষা দেব।
C C C C C, Sharmila, আমার মায়ের সাথে তুমি এমন ব্যবহার করতে? বয়স্ক মানুষটারে দিয়ে কাজ তো করাতেই, এমনকি খেতে পর্যন্ত দিতে না। ঘেন্না করছে আমার তোমার উপর। C C C C C.
আমি আমার ভুল বুঝতে পেরেছি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি এক্ষুনি মায়ের কাছে ক্ষমা চেয়ে তাকে বাড়ি ফিরিয়ে আনবো।
মা, আমায় ক্ষমা করে দিন। আমি এতদিন আপনার সাথে যে ব্যবহার করেছি তার জন্য আমি লজ্জিত মা। ও ভাবে বলো না মা, তুমি তো আমার মেয়ে, আমি সেগুলো কিছু মনে রাখবো না। তোমরা যাও। না মা, আপনাকে বাড়ি না নিয়ে আমরা কোথাও যাব না। এমনিতেই আপনাকে কষ্ট দিয়ে অনেক পাপ করেছি, এবার বাকি জীবন আপনার সেবা করে নিজের পুণ্যের পথ বাড়াবো মা। কিন্তু আর কোনো কিন্তু নয় মা, আপনি আমার সাথে এক্ষুনি যাবেন। আর বন্ধু মাছ, তোমাকে অনেক ধন্যবাদ, তোমার জন্যই এ পরিবার আবার একসাথে যুক্ত হলো।
ঠিক আছে বন্ধু, আমি তবে আসি। বিদায় বন্ধুরা, তোমরা ভালো থেকো।
বিদায় বন্ধু, তোমার ঋণ চিরকাল মনে রাখবো আমি।